হ্যালো এভরিওয়ান, চলো তোমাদের সাথে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। অনেক দিন ধরেই পড়ে রয়েছে ড্রাফটসে, কিন্তু সময়ের অভাবে কিছুই করা হয়ে উঠছে না। তো সেই দিন ছিল রবীন্দ্র নজরুল জয়ন্তী আমাদের কলেজে। তো সেই জন্য খুব সুন্দর করে সাজুগুজু করে ডান্স পারফরমেন্স ছিল বলে বেরিয়ে পড়েছিলাম। আর দেখতেই পাচ্ছ কতক্ষণ ধরে ট্রেনের জন্য অপেক্ষা করে করে লাস্ট অবধি ট্রেন পেয়েছি। মানে দশটায় বেরিয়েছি আর কলেজে গেছি একটা, মানে ট্রেনই পেয়েছি সাড়ে এগারোটার পরে, বারোটা। যাই হোক, কি সুন্দর আমাদের কলেজের অডিটোরিয়ামে সাজানো হয়েছে। এই যে আমাদের স্টেজ, সবাই এখন ফটো তুলছে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ ডেকোরেশনও আমরাই কিছু কিছু করেছি, অনেক দিদি দাদারাও সুন্দর করে করেছে। আর এই যে আমার ডান্স পারফরমেন্সের একটু সামান্য ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার পুরো ডান্স ভিডিওটা কিন্তু আমার চ্যানেলেই দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আমার এই রবীন্দ্র নজরুল জয়ন্তীর দিনটা বিশেষত কলেজে খুব ভালো লাগে। মানে সবাই কি সুন্দর ফুল দিয়ে সেজে গুজে শাড়ি পরে আসে। আর আর বলতে গেলে জুঁই ফুল আমার বড্ড প্রিয়, মানে আমার জুঁই ফুলের গন্ধ, জুঁই ফুল খুব ভালো লাগে। আর এই যে দুপুর তিনটের সময় আমাদের লাঞ্চ এসেছে, লাঞ্চে ছিল বাঙালির খাবার যথারীতি লুচি আলুর দম। আর দেখতে পাচ্ছ গরমে আমি সব অর্নামেন্টস ডান্সের পরে খুলে ফেলেছি, এত গরম হচ্ছে। তারপর ফাঁকা টাইমে সুন্দর সুন্দর ছবি তোলা, হাসি। আর এই এই যে আমার বন্ধু সুদিন এত সুন্দর সুন্দর আমার ডান্সের সময় ক্লিপস নিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। এইভাবেই দিনটা গেল খুব হাসি খুশিতে আর প্রচণ্ড গরমে। তো তোমাদের সাথে আবার অন্য ভিডিওতে দেখা হবে। বাই।